আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় কেন্দ্র উপজেলাবাসী, ভোটার এবং ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে মুফাজ্জল ভাইয়ের পক্ষ হইতে সাদর অভিনন্দন, অজস্র ভালোবাসা রাখলাম। আমার মুফাজ্জল ভাইয়ের ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া। আসলে মুফাজ্জল ভাই এটা খুব ভালো মানুষ। উনিরা যদি একটা মিস কল দেওয়ান যা, উনি ব্রেক করে রিসিভ করে, রিসিভ করে জানতে চায় কি আসে এই বিষয়ে। আর কিন্তু উপজেলার মধ্যে আরো এমন প্রার্থী আছে একশো কল দিলে রিসিভ করে না। এই কারণ কারণ ভিডিওটা টান দিন না যায়, এই দেখ আমি কি দেখবো শুনে লো ভাই, পরে টান দিন যায়, আমার কথাগুলি শুনে লই। আচ্ছা, এই মুফাজ্জল ভাইয়ের ঘোড়া মার্কা ভোট দিবেন, মুফাজ্জল ভাইরে ফাঁস করায় ভাই, তার কাছে সব সময় আসা যাওয়া করতে ভাই। আর এমনও প্রার্থী আছে বাবারে বাবারে, তারা দ্বারা যাওয়া যায় না। আরেকটা বিষয়, আগামী পাঁচ তারিখ, আগামী কাল, হ্যাঁ টেহার কেলামে লইব, এই এক হাজার টেহার এই পাঁচশো টেহা লইয়া ভোট দিবাই, পাঁচ বছরের লাগে বিহি হয়ে ভাই, পাঁচ বছরের লাগিয়া একটা কাগজ লইয়া যাই ভাই উপজেলা পরিষদ একটা সইয়ের লাগিয়া তিন ঘন্টা বইয়া তাহন লাগবো। হ্যাঁ ভিডিওটা আমি বই তাই কিনা তিন ঘন্টা এবার বইয়া তাহন লাগবো, পাঁচ সেকেন্ড আকিজ বিড়ি ঘুরাই ভাই, এবার সই লই তার না ঘন্টার পর ঘন্টা যাইব গা, আর জুতার তলা কই হইব। এমন নেতা আছে বাবা রে, এরা ভাস করালে কি হাতিটা করে গো। এই যে পনেরোশো টাকা দিয়ে বিহি হইছ, পাঁচ বছর লাগাইতে যে দু তিন কোটি টাকা খরচ করে, এই টাকাটি কি সরকারের যে ফাউন্ডেশন তো দে পাবলিকের লাগিয়া, এই এই হাডি ভরে করে কি তা মারিয়া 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 পরে দোলা ভরে পরে উপজেলার কাজ করবো কি তা, এই যে তিন কোটি টাকা খরচ করছে, এই হাডি আগে তুলবো আগে। এবার বিদায় নিচ্ছি। সকলের কাছে আমি দোয়া চাই, ভালোবাসা চাই, আমার মুফাজ্জল ভাইয়ের ঘোড়া মার্কা বুট চাই। কেন্দ্রে যাবেন, ঘোড়ায় মার্কা চিল মারবেন, ঘোড়ায় মার্কা। আমার এই ভাইটা খুবই ভালো মানুষ, তার কাছে সহজে আসা যাওয়া করতে পারবেন, যে কোনো বিষয়ে তার সাথে শেয়ার করতে পারবেন। এই হলো আমার অনুরোধ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।